পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের এই মানব শরীরকে সুস্থ সবল রাখতে গেলে খাদ্য গ্রহণ আমাদের কিন্তু একান্তই প্রয়োজন। কিন্তু এই খাদ্যটা যদি সঠিক না হয় তাহলে আমাদের শরীর সুস্থ হওয়ার পরিবর্তে কিন্তু অসুস্থ হয়ে পড়ে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বলা এমন তিনটি খাবারের কথা আপনাদের সামনে আজকে বলবো, যে তিনটি খাবার গ্রহণ করলে আপনার শরীর যেমন সুস্থ সবল থাকবে, ঠিক তেমনভাবে যারা সুগারের সমস্যায় ভুগছেন, এই সুগার রোগ কিন্তু একবার যাদের শরীরে প্রবেশ করেছে সুগারটা কন্ট্রোলে থাকবে এবং সুগার রোগ যাদের প্রবেশ করেন তাদের শরীরে সুগার প্রবেশ করবে না। আপনার পেটের সমস্যা ঠিক থাকবে, পেটের সমস্যা কখনো হবে না। এছাড়া যাদের শক্তি বাড়াতে লাগে সেই শক্তি কিন্তু বাড়বে, আপনার শরীরে গ্ল্যামার বাড়বে। এছাড়া পেটের বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি লাভ করবেন আর মহাশক্তি কিন্তু লাভ করতে পারবেন। অনেকের এই সমস্যা যাদের আছে তারা কিন্তু এই খাবারগুলো অতি অবশ্যই খাবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের স্বাস্থ্য এবং সদাচারের দিকে কিন্তু বিশেষভাবে নজর দেওয়ার কথা বলেছেন। তিনি বলেছেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘরে। যিনি সদাচারটাকে যথাযথভাবে পালন করে চলেন তার ঘরে লক্ষ্মী বাঁধা থাকে। সদাচারে রত নয় পদে পদে তার ভয়। যিনি সদাচারে পালন করেন না তার কিন্তু পদে পদে ভয় হবে। সদাচার বলে কারে তাকিরে তুই বুঝিস, যে আচারে বাঁচে বাড়ে সদাচারটা জানিস। এই সদাচার হলো সেটাই যেটাতে আমরা সহজে বাঁচতে পারি, বাড়তে পারি, সেটাই হচ্ছে সদাচার। সদাচারে লক্ষ্য রেখে যে কাজ করিস চলিস দেখে, অনাচারে বাড়বে ভয়, আনবে কতই বিপর্যয়। সদাচারের দিকে যদি আমরা লক্ষ্য রেখে চলি, সেই মতো করে যদি কাজ করি তাহলে কিন্তু ভালো থাকতে পারি। আর যদি অনাচারে করি তাহলে আমাদের ভয় বাড়বে, আমাদের জীবনটা কিন্তু বিপর্যয়ে ভরে যাবে। স্বাস্থ্যটিকে নিয়ন্ত্রণ করি দৃঢ়তর থেকেও তুমি সুজাগ্রত হয়ে অনুক্ষণ, পুজিবারে ইষ্টদেবে সার্থক আচারে নিচ বুদ্ধি অহমিকা করিয়া বর্জন। স্বাস্থ্যটাকে নিয়ন্ত্রণ করে দৃঢ়তর থাকাটা আমাদের খুব দরকার। সুজাগ্রত হয়ে অনুক্ষণ মানে প্রত্যেকটা ক্ষণে আমাদেরকে সুজাগ্রত হয়ে থাকতে হয়। ইষ্টদেব যে সার্থক আচারের কথা বলেছেন সেই আচারে আমরা যদি চলি, সেইভাবে যদি চলি, যদি আমরা নিজ বুদ্ধি অহমিকা বর্জন করে চলি তাহলে কিন্তু সহজেই আমরা ভালো থাকতে পারি। তাই তো সদাচার এবং স্বাস্থ্য নীতি তিনি যেমন দিয়েছেন সেগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। আর এই যে আমরা অনেকে ভাবি যে আমরা তো পরম দয়ালকে ডাকছি, আবার সদাচার মানবো কেন? তিনি বানিয়ে দিলেন, ইষ্ট নেশায় তুষ্ট প্রাণ সদাচারী হলে মনের স্বাস্থ্য জীবন শক্তি অটুটভাবেই চলে। ইষ্ট নেশায় আমাদের প্রাণ যখন তুষ্ট থাকে, অর্থাৎ আমরা যখন পরম দয়ালকে ভালোবাসছি, কিন্তু তার সাথে সাথে যদি আমরা সদাচারী হয়ে চলি, তাহলে আমাদের মনের স্বাস্থ্য এবং জীবন শক্তি বেড়ে যায়, মনের স্বাস্থ্য উন্নত হয়, তবেই কিন্তু অটুটভাবে সেই দুটো চলতে থাকে। ইষ্টনিষ্ঠ সদাচারী নিজ জাতীয় হলে অন্য প্রাণী কম দোষী, জাত যায় না ছুলে। শতই তুষ্ট বিপত্তিতেও নয়কো মনের ধাঁচ এমন, সদাচারী স্বভাব ঝোঁকা রয় না যাহার অনুক্ষণ। পরিবার আর পাড়াপড়শির সেবা প্রীতি অনুরাগে উচ্ছলতায় উন্নয়নে ধায় না প্রীণন প্লাবন জাগে। আহার বিহার চেষ্টা কাজে সাম্য স্বভাব নয় যেজন, আগন্তুকী ব্যাধির পূজায় কাটায় জানিস ভর জীবন। সদাচারী নয়ক যেজন ইষ্টবিহীন রয়, পান ভোজন তাহার হাতে বিষ বহনী হয়। যিনি সদাচারী নন এবং ইষ্টবিহীন যিনি রয়, অর্থাৎ ইষ্টকে মেনে চলেন না যিনি, সদাচার যিনি পালন করেন না, তার হাতে কিন্তু পান ও ভোজন কোনোটাই করা উচিত নয়, সেটা বিষ বহনী সমতুল্য হয়ে যায়। ঘুমিয়ে তুমি ততটুকুই অবসাদ না আসে, চেতন থাকায় বর বিধাতার জড়ত্ব না। এবার তিনি আমাদেরকে এই যে স্বাস্থ্যকে ঠিক রাখার কথা বলেছেন, এই স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে বেশ কিছু নিয়ম আমাদের বলে দিয়েছেন। প্রথমত তিনি বলেছেন ঘুমের কথা, যে আমাদেরকে ঘুমাতে হবে ততটুকুই, ঘুমিয়ে তুমি ততটুকুই অবসাদ না আসে, চেতন থাকায় বর বিধাতার জড়ত্ব যায় না আসে। যতটুকুতে আমাদের অবসাদ না আসে ততটুকু আমাদের ঘুমানোর কথা তিনি বলেছেন। কাজের ঝোঁকে চলবি যতই, শরীর ভুলে থেকে শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে হেঁকে। আমরা যদি কাজ করতে থাকি, অনেকে দেখবেন শরীরকে বাঁচানোর জন্য কাজ করা ভুলে যান। আমরা হাঁটতে যাচ্ছি সকাল সন্ধ্যাবেলা, কিন্তু কাজ করা ভুলে যাচ্ছি। এতে করে কি হচ্ছে, শরীরটা ভালো তো হচ্ছে না, উল্টে সেই শরীরের জং লেগে যাচ্ছে। তিনি বলছেন কাজের ঝোঁকে থাকতে, অর্থাৎ কাজ করতে হবে, কর্মটাই সব। শরীর ভুলে থেকে যদি কর্ম করতে থাকি তাহলে শরীর সহনপটু হবে, আমাদের স্বাস্থ্যটা ভালো থাকবে। এরকম বহু নিয়ম কিন্তু তিনি আমাদেরকে বলেছেন। আপনারা স্বাস্থ্য সদাচার নীতিগুলো একটু পড়ে নেবেন। অনুশ্রুতি গ্রন্থের প্রথম খণ্ড, অনুশ্রুতি প্রথম খণ্ডে প্রচুর তিনি এরকম বাণী দিয়েছেন স্বাস্থ্য সদাচার নীতি সম্বন্ধে। দ্বিতীয় খণ্ডেও আছে, আপনারা এই স্বাস্থ্য সদাচার নীতিটা একটু পড়ে নেবেন। আমরা অনেক ভিডিও করেছি স্বাস্থ্য সদাচার নীতি সম্বন্ধে, এগুলো আমাদের প্রতি প্রত্যেকের জন্য খুবই দরকার, খুবই দরকার। আবার বলছি, আমরা যদি প্রতি প্রত্যেকে ভালো থাকতে চাই, এগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে, তবেই আমাদের শরীর সুস্থ থাকবে, তবে তো আপনি ধর্মকর্ম করতে পারবেন। আপনার যদি শরীরটাই না ভালো থাকে, আপনি ধর্ম করবেন কিভাবে? তো শরীরটাকে সুস্থ রাখতে গেলে, ধর্মটাকে পালন করতে গেলে এই স্বাস্থ্য সদাচার নীতি আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এবার চলুন আমাদের কোন কোন বিশেষ জিনিসগুলো গ্রহণ করলে এই যে বিভিন্ন রোগ জ্বালা যন্ত্রণা সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। সবার প্রথম তিনি আমাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমরা নাম জপ করছি, ইষ্টভৃতি পালন করছি, প্রার্থনা করছি, সদ্গ্রন্থাদি পাঠ করছি, গুরুজনদের প্রণাম নিবেদন করছি, তার ঠিক পরেই তিনি আমাদেরকে থানকুনি পাতা 7-8 পিস থানকুনি পাতা ডাঁটা সহযোগে গ্রহণ করার কথা বলেছেন। এই থানকুনি পাতার সাথে আপনারা যদি সামান্য আখের গুড় খেতে পারেন, এতে করেও মহাফল লাভ করতে পারবেন। থানকুনি পাতা আপনারা গ্রহণ করে কিন্তু এক গ্লাস জল গ্রহণ করবেন। জলটা বেশি করে খাবেন এবং জলটাকে কিন্তু শুদ্ধ জল সেটা খেতে হবে। জলে এখন বর্তমানে জলে কিন্তু প্রচুর ময়লা আসছে, জলের মধ্য দিয়ে বিভিন্ন আর্সেনিক বলুন, বিভিন্ন জিনিস, এমন জিনিস যেগুলো আমাদের শরীরকে কিন্তু ক্ষতি করছে। এই জলটাকে কিন্তু গরম করে ঠান্ডা করে গ্রহণ করুন, তাতে করে বেশি আপনার শরীরটা সুস্থ সবল থাকবে। তো সকালবেলা আমাদেরকে থানকুনি পাতা, আখের গুড় এগুলো খেতে হবে। এছাড়া তিনি আমাদেরকে সকালবেলা খালি পেটে, যারা পেটের সমস্যায় বহুদিন ধরে ভুগছেন তারা কি করবেন, খালি পেটে সকালবেলায় ওই থানকুনি পাতা খাওয়ার পরে শসা, একটা গোটা শসা মধু সহযোগে সেবন করবেন। যাদের সুগার আছে যদি খাঁটি মধু পান তবেই খাবেন, না হলে শুধু শসা, নুন কিন্তু দেবেন না বা টক দেবেন না, শুধু শসা আপনারা সকালবেলা খালি পেটে গ্রহণ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সকালবেলা খালি পেটে যদি শসা মধু সহযোগে খাওয়া যায় তাহলে অমৃতের সমান কাজ করে। এই শসাটা আপনি যত বেলা করে খাবেন তত কিন্তু আপনার রোগ বেড়ে যাবে। তাই বেলাতে শসা খাওয়ার বিধান কিন্তু তিনি দেননি। বেলাতে শসা খাওয়া থেকে আমাদেরকে বিরত থাকার কথা বলেছেন। তিনি বলেছেন যত বেলায় আমরা শসা খাবো তত আমার পেটের রোগ কিন্তু চাগার দেবে। এটা সকালবেলা খালি পেটে আমাদেরকে গ্রহণ করতে হবে। যাদের এখনো পর্যন্ত ইউরিক অ্যাসিডের সমস্যা নেই, অর্থাৎ যারা এখনো অল্প বয়স্ক ছেলেমেয়েরা আছেন, ইয়াং আছেন, তারা কিন্তু রোজ আপনারা কি করবেন, এক মুঠো ছোলা, 7-8টা বাদাম প্রত্যেক দিন রাত্রেবেলা ভিজিয়ে দেবেন, সেটাকে আখের গুড় সহযোগে খাবেন। এতে যে কত উপকার আপনি লাভ করবেন, মহাশক্তি লাভ করতে পারবেন। মহাশক্তি যেটা প্রত্যেকটা ছেলের কিন্তু অতি অবশ্যই খাওয়া দরকার, ছেলেদের এই শক্তির কিন্তু খুব দরকার, ছেলেরা কিন্তু অতি অবশ্যই খাবেন, যারা বয়স কম অতি অবশ্যই খাবেন। আর এর সাথে আপনারা কিন্তু একটি পানীয় গ্রহণ করতে পারেন, সেটা কি রাত্রেবেলা সিয়া সিডস, যেটাকে আপনারা বেসিল সিডস বলেও পাবেন। সিয়া সিডস আপনারা অনলাইনে কিনতে পারবেন, বা যাদের দরকার তারা কমেন্টসে লিখবেন। এই সিয়া সিডস কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই সিয়া সিডস প্রত্যেকদিন রাত্রেবেলা যদি ভিজিয়ে দেন অল্প সামান্য পরিমাণে, ছোট মানে একদম সামান্য এক চিমটে যদি ভিজিয়ে দেন, সকালবেলা ওই জলটা চিয়া সিডস সহ জলটা কিন্তু গ্রহণ করবেন। এতে করে আমাদের শরীরের প্রচুর কিন্তু উপকার, ফাইবার থেকে শুরু করে ভিটামিনস থেকে শুরু করে বহু বহু উপকার কিন্তু এই চিয়া সিডসের মধ্যে রয়েছে। এই চিয়া সিডস ছেলেদের অতি অবশ্যই খাওয়া দরকার। আমাদের শরীরের যে বিভিন্ন প্রোটিন থাকে বা যে খনিজ লবণ, এই চিয়া সিডসের মধ্য দিয়ে কিন্তু আপনাদের শরীরটা মানে পূর্ণ লাভ করবে, শরীরে এটা লাগবে। এই চিয়া সিডস খাওয়ার মধ্য দিয়ে শরীরে প্রোটিন এবং খনিজ লবণের ঘাটতি কিন্তু মেটে। এছাড়া চিয়া সিডসের আরও বিশেষ গুণ কিন্তু রয়েছে, বহু বহু গুণ রয়েছে। তাই চিয়া সিডস আপনারা সকালবেলা কিন্তু গ্রহণ করতে পারেন। আপনারা অতি অবশ্যই প্রত্যেক দিন ভাত পাতে শাক কিন্তু রাখবেন। শাকটা আমাদের নিত্য, যারা নিরামিষ বিশেষ করে আহার গ্রহণ করেন তারা প্রত্যেক দিন অতি অবশ্যই শাক গ্রহণ করবেন। তিল বাটা কিন্তু প্রত্যেক দিন রাখবেন ভাত পাতে। তিল বেটে খান, তিলের বড়া করে খান, তিলের নাড়ু করে খান, যাই করে খান না কেন তিল কিন্তু প্রত্যেক দিন আমাদের যেন আহার তালিকার মধ্যে থাকে, এটা অতি অবশ্যই রাখবেন। এছাড়া প্রত্যেক দিন সকালবেলা না হলেও অন্তত সপ্তাহে 3 দিন অতি অবশ্যই আপনারা ত্রিপালি কিন্তু গ্রহণ করবেন। এই ত্রিপালি বলুন বা যারা থানকুনি পাতা পান না তারা হচ্ছে থানকুনি পাতার পাউডার আপনাদের যদি না পান তো আমাদেরকে কমেন্টসে লিখবেন, যে কটা দরকার হবে আপনাদের মোটামুটি যতটা দরকার হবে আমরা আপনাদেরকে পাঠানোর চেষ্টা করব কুরিয়ারের মাধ্যমে। আপনারা দিয়ে দেবেন, কমেন্টসে লিখবেন যাদের যাদের দরকার হবে এই থানকুনি পাতার পাউডার, আপনারা চিয়া সিডস বলুন বা ত্রিপালি বলুন, এই সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আরও একটি বিশেষ জিনিস ছেলেদের অতি অবশ্যই গ্রহণ করতে হয়, সেটা হচ্ছে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধের সাথে অশ্বগন্ধা পাউডার 1 চামচ সপ্তাহে একদিন করে কিন্তু খাবেন। এতে করে আমাদের যাদের ঘুমের সমস্যা রয়েছে ঘুমের সমস্যা কাটবে, ডাইজেস্টেশন হবে এবং অতি অবশ্যই পাওয়ার কিন্তু বাড়বে। এটা হচ্ছে পাওয়ার বুস্টার পাউডার, এটাতে কিন্তু পাওয়ার বাড়বে এবং এটা কিন্তু আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রত্যেকেই শরীরকে সুস্থ রাখুন, স্বাস্থ্য সদাচার নীতি অতি অবশ্যই মেনে চলুন। আর সুগার কমানোর জন্য আপনারা অতি অবশ্যই ত্রিপালিটাকে কিন্তু গ্রহণ করবেন প্রত্যেক দিন। এছাড়া চিরতার জল আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়া প্রত্যেক দিন রাত্রেবেলা কিন্তু আপনারা আরও একটি শিকড় জলে ভিজিয়ে দেবেন, সেটা আমাদের প্রতি প্রত্যেকের জন্য খুবই উপকারী। সেটা হচ্ছে গুলঞ্চের শিকড়। সেই গুলঞ্চের শিকড় যাদের একমাত্র সুগার ফল্ট করে তারা কিন্তু এই গুলঞ্চের শিকড় খাবেন না, বা গর্ভবতী মায়েরা কিন্তু এই গুলঞ্চের শিকড় খাবেন না। তাছাড়া প্রত্যেকে এই গুলঞ্চের শিকড় আপনারা রাত্রেবেলা এক টুকরো ছোট্ট মতো টুকরো কেটে আপনারা ভিজিয়ে দেবেন, সকালবেলা সেটা থেতে সেই জলটা যদি গ্রহণ করেন এর কিন্তু বিশাল উপকার। এক হচ্ছে সুগারের সমস্যা আস্তে আস্তে কমবে, শরীরের যে সমস্ত টক্সিন থাকে সেগুলো বার হয়ে যায়, শরীরে যাদের মেদ জমে, শরীরে যাদের জল বেশি হয়ে যায় সেই সমস্ত জিনিসগুলো ঠিক হয়, শরীরের শারীরিক যে সক্ষমতা সেটা কিন্তু বাড়ে। এছাড়া আমাদের হজম ক্ষমতা কিন্তু বেড়ে যায়, লিভারটা চাঙ্গা হয়, আমাদের যাদের ঘুমের সমস্যা সেই ঘুমের সমস্যাও কিন্তু ধীরে ধীরে কমে যায়। তাই গুলঞ্চের উপকার কিন্তু প্রচণ্ড। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের যে ত্রিপালি যে তৈরি হয়, যে ত্রিপালি তিনি আমাদেরকে দিয়েছেন, সেই ত্রিপালিটা এই গুলঞ্চ, নিম এবং কালমেঘ দিয়ে কিন্তু তৈরি হয়। তো এই গুলঞ্চের শিকড় আপনারা নিত্য রাত্রেবেলা ভিজিয়ে সেটাকে খেতে পারেন, অন্তত সপ্তাহে 3 দিন এটা খাওয়ার চেষ্টা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, শরীরকে সুস্থ রাখুন। শরীরের বর্তমানে যে ইউরিক অ্যাসিডের সমস্যা, এই অ্যাসিড অর্থাৎ শরীরে যে টক্সিনগুলো জমে যাচ্ছে, এই টক্সিনগুলো বার করার চেষ্টা করুন। ইউরিক অ্যাসিডের সমস্যা আর হবে না যদি আপনি গুলঞ্চ খেতে পারেন। নিয়মিত যোগব্যায়াম করুন এবং জল বেশি করে পান করুন। জলটা যেন শুদ্ধ হয় সেটার দিকে খেয়াল রাখুন, কেননা বর্তমানে যে জল আমরা খাই সেটা বেশিরভাগটাই কিন্তু বেশিরভাগটাই কিন্তু জলটা শুদ্ধ নয়। তাই জলটাকে শুদ্ধ রাখার চেষ্টা করুন এবং শুদ্ধ পানীয় ওয়াটার খাওয়ার চেষ্টা করুন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। প্রতি প্রত্যেকে অতি অবশ্যই স্বাস্থ্য সদাচারের দিকে খেয়াল রেখে চলবেন এবং অতি অবশ্যই পরমপিতাকে সাথে নিয়ে চলুন, পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলুন। জীবনটা সুন্দর হবে, সুমধুর হবে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকবে না। সকলে খুব ভালো থাকুন। পরমপিতার আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। যারা এখনো পর্যন্ত তত্ত্বকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে তত্ত্বকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন পরম দয়ালের এরকম অমৃত কথা রোজ শোনার জন্য।